আপনাকে যদি বলা হয় আকাশ থেকে হীরা পড়ে, আপনি হয়তো কথাটি হেসে উড়িয়ে দেবেন। কিন্তু বাস্তব সত্যি হলো, আমাদের সৌরজগতে রয়েছে এমন একটি গ্রহ যেখানে বিজ্ঞানীরা বিশ্বাস করেন সত্যিকারের হীরার বৃষ্টি হয়। আজ আমরা জানব সে রহস্যময় গ্রহ ইউরেনাস সম্পর্কে, তার ভিতরের গোপন রহস্য এবং বিজ্ঞানের চোখে কতটা সত্যি এই হীরার ঝড়। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকছি আপনাদের সাথে মোহাম্মদ Estiaq Ahmed Nahid. ইউরেনাস সৌরজগতের সপ্তম গ্রহ। এটি পৃথিবীর চেয়ে 14 গুণ বড় এবং একে বলা হয় আইস জায়ান্ট। এর গঠন বেশ ভিন্ন, বাইরে গ্যাসের স্তর, ভিতরে রয়েছে বরফ ও ধাতুর মিশ্রণ। ইউরেনাসের গভীরে যা আমরা বরফ বলে জানি সেটা কিন্তু একেবারেই ঠান্ডা না। সেই বরফ এত বেশি চাপে আছে যে তার তাপমাত্রা 1000 ডিগ্রি হলেও সে থাকে কঠিন অবস্থা। একে বলা হয় সুপার ইউনিক আইস, যেখানে বরফের ভেতর দিয়ে ইলেকট্রন চলাচল করতে পারে। এই কারণেই ইউরেনাসের চুম্বক ক্ষেত্র খুব অদ্ভুত, যা বিজ্ঞানীদের এখনও ভাবিয়ে রেখেছে। ইউরেনাসের বায়ুমণ্ডলে রয়েছে হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন। এই মিথেন গ্যাসই পরে হীরায় রূপান্তরিত হয়। ইউরেনাসের গাঢ় নীল রঙের কারণ হলো এর বায়ুমণ্ডলে থাকা মিথেন গ্যাস। এই গ্যাস সূর্যের আলো শোষণ করে আর প্রতিফলিত করে নীল রং। কিন্তু সবচেয়ে অবাক করা তথ্য হলো ইউরেনাস সৌরজগতের একমাত্র গ্রহ যেটি একেবারে পাশ ফিরে ঘোরে। মানে হলো তার উত্তর বা দক্ষিণ মেরু সরাসরি সূর্যের দিকে তাক করে থাকে। অন্য সব গ্রহ ঘুরে একভাবে, কিন্তু ইউরেনাস যেন লাজুক হয়ে কাত হয়ে পড়ে থাকে। বিজ্ঞানীরা ধারণা করেন কোনো বিশাল বস্তু একসময় ইউরেনাসকে ধাক্কা দিয়েছিল, যার ফলে সে এই অদ্ভুত ভঙ্গিতে ঘুরতে শুরু করে। ইউরেনাসের গভীরের দিকে গেলে তাপমাত্রা পৌঁছে যায় হাজার হাজার ডিগ্রি আর চাপ হয় লক্ষ লক্ষ গুণ বেশি। এ উচ্চ চাপ ও উত্তাপে মিথেন গ্যাস ভেঙে যায় কার্বনে, আর সেই কার্বন পরমাণু একত্রিত হয়ে তৈরি করে হীরার স্ফটিক। এগুলো হালকা বৃষ্টির মতোই নেমে যায় নিচের দিকে। এই Diamond Rain নামটা শুধু গল্প নয়, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ও এসএলএসি এর গবেষকেরা ল্যাবে এটি প্রমাণ করেছে। তারা দেখেছেন একই পরিবেশে তৈরি করলে মিথেন থেকে হীরার স্ফটিক জন্মায়। গবেষকেরা ল্যাবে এক বিশেষ লেজার দিয়ে মিথেনের উপর উচ্চ চাপ প্রয়োগ করেন। অত্যন্ত ছোট সময়ের জন্য তাপমাত্রা ছিল প্রায় 5000 কেলভিন এবং চাপ ছিল প্রায় 15 গিগাপ্যাসকেল। এই অবস্থায় দেখা যায় হীরার কণা তৈরি হচ্ছে, যা পৃথিবীর হীরার মতোই শক্ত। এখান থেকে বিজ্ঞানীরা নিশ্চিত হন ইউরেনাসে এরকম হীরার বৃষ্টি হওয়া সম্ভব। আপনি একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি ইউরেনাসে নামছেন, চারদিকে আবছা ঘন ঘেঁষে ঢাকা। হঠাৎ উপরের দিক থেকে নিচে পড়তে থাকে ঝকমকে হীরার টুকরো। আলো পড়ে সেগুলোতে ঝিলমিল করছে পুরো আকাশ। কিন্তু আপনি সেই হীরা ধরতে পারবেন না, কারণ ইউরেনাসের চাপ এবং তাপমাত্রা এতটাই মারাত্মক যে মানুষ সেখানে এক সেকেন্ডও বাঁচতে পারবে না। এমনকি আপনার মহাকাশযানও চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আজ আমরা জানলাম ইউরেনাসে হীরার বৃষ্টি হওয়ার কারণ এবং তার বৈজ্ঞানিক প্রমাণ। মহাকাশের এই বিষয়গুলো আমাদেরকে দেখায় আমরা আসলে কত অল্প জানি এই মহাবিশ্ব সম্পর্কে।
আজ এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন তথ্যটি সবচেয়ে বেশি উপভোগ করেছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এমন বিস্ময়কর বিজ্ঞানভিত্তিক ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসছি।